যে কোনো বড় মাছের মাথা দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আর যেহেতু বাড়িতে একটা চাল কুমড়ো ছিল, তাই ভাবলাম আজকে চাল কুমড়োর ঘন্ট রেসিপি শেয়ার করি। আর মাছের মাথা দিয়ে যদি চাল কুমড়োর ঘন্ট রান্না করা হয়, চাল কুমড়োর ঘন্টটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এটা কিন্তু কোনো নতুন রান্না না, এই রেসিপিটা কিন্তু প্রায় প্রত্যেকেই বানিয়ে থাকে। আর গরম ভাতের সাথে এই চাল কুমড়োর ঘন্ট দিয়ে কিন্তু ভাত মেখে খেতে দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট বানানোর জন্য এখানে প্রথমে চাল কুমড়োটাকে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কাতলা মাছের মাথা, তবে যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু রেসিপিটা বানানো যেতে পারে। মাথাগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে মাথার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর এবার মাছের মাথার সাথে মিশিয়ে নিয়ে মাছের মাথাটাকে খুব ভালো করে কিন্তু একটু মেখে নেব। মাছের মাথাটা মেখে নেবার পর এভাবে দশ মিনিট রেখে দিয়ে দশ মিনিট পর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে নুন হলুদ গুঁড়ো মাখানো মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এবারে মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। যেহেতু বড় মাছের মাথা, তাই মাছের মাথাটাকে একটু কড়া করে ভেজে নিলাম। মাছের মাথাগুলো ভাজা হয়ে যাবার পর এবার মাছের মাথাগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবারে ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর চাল কুমড়োর ঘন্ট রান্না করতে আমি কিন্তু খুব বেশি তেলের ব্যবহার করিনি, তবে আপনারা তেলটাকে কম বেশি করে নেবেন। ফোড়নটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকেও একটু হালকা লাল করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকেও কিন্তু একটু ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে টমেটোটাকে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম চাল কুমড়ো কুচানো। যেহেতু আমি রান্নায় জলের ব্যবহার করব না, তাই অল্প পরিমাণে একটু কুচানো চাল কুমড়ো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দেবার পর এবার নুনটাকেও কিন্তু চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে বাকি চাল কুমড়ো কুচানোটাকেও দিয়ে দিলাম। এবারে চাল কুমড়ো কুচানোটা দেবার পর মশলার সাথে চাল কুমড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সময় ধরে চাল কুমড়োটাকে ভেজে নেব।
চাল কুমড়োটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দশেক ঢেকে রেখে চাল কুমড়োটাকে একটু সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়েছি। আর নুন দেওয়ার ফলে চাল কুমড়ো থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলেই কিন্তু চাল কুমড়োটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তাই আলাদা করে কিন্তু আমি এখানে জল দিচ্ছি না। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাছের মাথাটা দেবার পর চাল কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছের মাথা দিয়ে নাড়াচাড়া করে নেবার পর আবারও মিনিট পাঁচেক ঢেকে রেখে চাল কুমড়োটাকে একটু রান্না হতে দেব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। চাল কুমড়ো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চাল কুমড়োর মধ্যে যে একটা জলজলে ভাব আছে সেটাকে কিন্তু শুকিয়ে নেব আর চাল কুমড়োটাকে একটু ভাজা ভাজা করে নেব। মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে চাল কুমড়োটাকে ভেজে নিয়েছি। আর নামানোর আগে ফ্লেভারের জন্য একটু চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচানো মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে macher matha diye chalkumro ghonto. গরম গরম ভাতের সাথে এই macher matha diye chalkumro ghontoটা খেতে কিন্তু বেশ অসাধারণই হয়েছিল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।